শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো তো থাকতেই হবে, তাই না? চারিদিকে ফুল ফুলে দেখেছো, লাইট ফাইট কিন্তু জ্বলছে না, তাতে আলো দেখেছো কত? লাইট জ্বালারও তো বিরক্তি লাগছে। তোমাদের দাদাভাই সকালবেলা খেতে পাশে লাইট জ্বালিয়ে, কারণ ওর মাথার ভীষণ হেয়ার ফল হচ্ছে। এত মানে মানে আমার বিয়ের সময় মাথায় এত চুল ছিল, এখন সব চুল মানে এত ওষুধ চলছে তো সব চুল উঠে আসছে। এবার ও খুব ভয় পায় যে ভাতের মধ্যে যদি পড়ে টরে যাবে, লাইট ছাড়া খাবি। আর আমি তো মানে শীতকাল আমার লাইট ঠিক আছে, গরমকালে বেডরুমেও যখন রাত্রিবেলা মোবাইলে কাজ করে লাইট জ্বালালে রেগে যাই, বলে চোখটা তো গেছে তোমার, এমনিতেই তো চশমা আছে, চোখে পাওয়ার আছে, বলছে একদম যাবে চোখ আরও শেষ হয়। আর আমার হচ্ছে চুলের জন্য জন্য মানে, আর তুমি আমাদের ড্রেসিং টেবিল থেকে আমি মানে এই এখনই আমাকে ছাড়তে হবে, কেন বলো তো? মানে তোমাদের দাদাভাই মাথা ওখানে আসে তো, ছোটো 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 ট্রেটার মধ্যে ভর্তি চুল, ও হাত দিয়ে যদি ফেলে এবার সব তো দেখতে পারে, মানে ভীষণ হেয়ার ফল সবার। আর আমার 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 মেয়ের চুল হচ্ছে মেঝেতে, আর ওর বাবার চুল হচ্ছে ড্রেসিং টেবিলের ওপরে, ওই মাথা আশ্রমের সময়। এমনি তো খুব হেয়ার ফল হচ্ছে, কী জানি। আর ওর বাবার হচ্ছে কি প্রচুর ওষুধ টষুধ চলে তো, মানে অনেক দিন ধরে ওষুধ টষুধ হচ্ছে। আমার বিয়ের সময় মাথা একদম কী বলবো, এত চুল ছিল, দুজনেরই চুল ছিল, সব উঠে শেষ। চলো চুলের গল্প অনেক করলাম। এবার ওয়েদার দেখো কি, কালকে দুপুরবেলা একটু মানে ছাদে অনেক কাঁচা টাচা হয়েছিল কালকে, বললাম না ড্রেন আমাদের একটু পরিষ্কার করতে, আমাদের দাদাভাইয়ের প্রচণ্ড কষ্ট হয়েছে, হাতে কেটে গেছে। কী কী বলো তো, এইখানে না মানে এই আমাদের এই দিকটাতে না মানে মিউনিসিপ্যালিটি রাস্তাটা তো সামনে, এবার এই দিক দিয়ে মানে পেছন দিকে যেহেতু আমাদের টয়লেট ফয়লেট সব অনেকটা ডিস্টেন্স রয়েছে, আর এই দিক দিয়ে বড় ড্রেন করে এই পাশ মানে বিরাট বড় ড্রেন যাকে বলে, মানে বুঝতেই পারছো। এইটা পরিষ্কার করা না এত কষ্ট টাফ হয়ে যাচ্ছে। আর ওই মিউনিসিপ্যালিটির যে সামনের যে রাস্তাটা আছে ঢালাই রাস্তা, সেইখান থেকে না নিচ থেকে জলটা পাস হচ্ছে, এবার দেখা যাচ্ছে না তো, ওপর থেকে তো ঢালাই করা। এবার ভেতরে না যদি একটা ওই ফ্ল্যাট ফ্ল্যাটে যেমন ভালো করেছে, মোটা টাটা যে পাইপগুলো আছে ঢুকিয়ে দিয়েছে, জল হুড় করে পড়ে যায়। এবার আমাদের তো ধরো আগের অনেক আগে করা, এবার তখন তো আর এইসব অত ছিল না, তো মাটি ভেতরে ঢুকে ইঁদুর, বড় বড় গেছি ইঁদুরগুলো বদমাশগুলো আছে পিছন পুকুরটা থেকে গেছে, সব মাটি তুলে তুলে রেখে দিচ্ছে, বাস এবার জল পাস হচ্ছে না। কী প্রবলেমের মধ্যে যে আছি না কি বলবো, মানে নানান রকম ঝামেলার মধ্যে রয়েছে। মানে এই জন্য বাড়িঘর দেখো না কিছু কিছু যা হয়, মানে আরও বাড়ির সদস্য থাকলে যা হয়, সবাই আছে সদস্য, সব দেখছো না নিচটা পুরো বন্ধ, কিন্তু কাজের বেলা কোনো সদস্য নেই, ভাগের বেলা আছে। কী আর বলবো, চলো আর অনেক কথাই বলে ফেললাম, বলতে ইচ্ছে করে না কিন্তু মাঝে মাঝে খুব কষ্ট হয় তো, মানে বিরক্তি লাগে তখন। এই যে এখন একটু চা খাই, চা খেয়ে তারপরে সেই বৃষ্টি একটু শুয়েছিলাম কাছাকাছি করে অনেক ই করে, এত একটা হঠাৎ করে মেঘ হচ্ছে, এই পাশের বাড়ির সেট আছে, তুমি কি সেটা বৃষ্টি শব্দ হচ্ছে, ও তো মোবাইল নিয়ে করছে, বলছে না তো আমার একটু কেমন লাগে, বাবা সে বড় বড় ফোটা যাকে বলে মার ছুট, মেয়েকে বলছে শিগগিরই আয়, ও তো শিগগিরই ওখানে নখে লেগে গেল, গিয়ে মানে ক্লিপগুলো গেল কতগুলো, কীভাবে তুললাম। তারপরে একটা হুড়মুড় হুড়মুড় করেছে, কি বৃষ্টি আসলো বা রোদ, সাড়ে চারটার সময় জানো, ভাগ্যিস সব তুললাম, তুলে বারান্দা টারান্দা দিয়েছি। মানে এইরকম বৃষ্টি, কিন্তু একটুকু গরম যায়নি, মারাত্মক গরম। আর কালকে তো এই চন্দ্রকোনার ই দেখছিলাম অনেক রাত্রি অবধি। চলো গরম করছে, খুব গরম করছে, চাটা খেয়ে কাজে হাত দিতে হবে, অনেক গল্প করে ফেলেছি।
তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, এবার আমি আমার কাজ লেগে পড়লাম। তোমরা তো দেখোই এগুলো, মানে কি বলবো, প্রত্যেক সপ্তাহে তো এসব আছেই ঝাড়া পোছা কাজ। আর জানো তো ভাবি যে কোত্থেকে যে ধুলোগুলো আসে, মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়। মানে সব পরিষ্কার টরিষ্কার করা হয়েছিলো রাত্রিবেলায়, তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এত পরিষ্কার করতে হয় না, মাঝে মাঝে বিরক্তি ধরে যায়। সো আর কীরকম একটা আলতো আলতো ধুলো, আর আমার তো ধুলোতে খুব অ্যালার্জি লাগে। এই যে দেখো, ওই আর একটু পাউডার ফাউডারও ফেলা হয়, তোমাদের বলছিলাম এর আগেরবার। এই সমস্ত এই যে কসমেটিক্সগুলোর মধ্যে, কন্টেনারগুলোর মধ্যেও ধুলো থাকে, কি বলবো, পারফিউমের মধ্যেও ধুলো, মানে একটা আলতো আলতো, মানে আজবে যে যত বেশি পরিষ্কার করবে তার একটু বেশি ধুলো মনে হবে, কি বলবো আর। আর না করলে যারা ধরো খুব একটা করে না তাদেরকে ধুলো মনেও হয় না। আমার আশেপাশেই আছে দেখি, আমার পাশ, আমার বারান্দার অপোজিটে বাড়ি তো প্রচণ্ড মানে করে, ভীষণ পরিষ্কার, সারাদিনই করছে, সারা দুপুরই কাজ করছে, সেটা আবার ভালো লাগে না সারাদিন কাজ। ঠিক আছে, আমরা সব কিছু ব্যালেন্স করেই চলি। এই যে হয়ে গেল সব, কথা বলতে বলতে গোছানো হয়ে গেল। তোমাদেরকে বললাম পরিষ্কার থাকলে কত ভালো লাগে। ঘর ঝাড় দেওয়াও হয়ে গেছে। তারপরে দেখো ঘর মুছে নিচ্ছি, এটা হচ্ছে সবচেয়ে কষ্টের কাজ, কিন্তু করতে তো হবেই। তবে একা হাতে না করলেও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করার চেষ্টা করি, তবু ঠিক আছে জানো তো। আর হেল্পিং হ্যান্ড হাসায় থাকলে আমাকে ওই আমার পাশের বাড়ি ও তো রেগেই যায়, একটা দেড়টা নাগাদ আসে। এরপরে দেখো পেটে তো দিতে হবে টিফিন। টিফিনে দেখো আলু পরোটা করেছি আজকে, ওই যে ডবল লেয়ারের জানো তো। প্রথমে একটা রুটি মতো করে নিয়ে তারপরে আলুর স্টাফিংটাকে পুরো মেখে দিয়েছি চামচ দিয়ে, দিয়ে তারপর আর একটা রুটি চাপা দিয়ে একটু আলতো করে বেলে নিয়েছি। ভীষণ ভালো হয় খেতে। আর এটা না সস দিয়ে খেতে খুব ভালো লাগে। এটা মেয়েকে দিয়ে আমারটাও করছি, আমি এটা বসিয়ে দিয়ে তারপর খাবো। এই যে পেঁপের তরকারিটা বসিয়ে দিয়ে আমি আমার পরোটাটা খেয়ে নিয়েছি, আর খুব ভালো হয়েছিল খেতে, মেয়েরও খুব পছন্দ হয়েছে। মেয়ে আমাকে বলছে আমাকে কলেজে এগুলো করে দেবে তো। আসলে কী বলো তো, তখন তো ঠান্ডা হয়ে যেটা গরম গরমই বেশ ভালো লাগছে খেতে। আর আটা ময়দা মিশিয়েই করেছিলাম। তারপরে দেখো এই যে দেখতে পেলে মাছ ভাজা হয়ে গেল। আমি যখন এই ভয়েস ওভারটা দিচ্ছি না, মানে সন্ধেবেলায় চারিদিকে শঙ্খ বাজছে, হয়তো আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। এই দেখো গাটি কচু দিয়ে মাছের ঝোল, রুই মাছ ভেজে নিচ্ছি দেখলে, যেটা আমাদের ভীষণ ভালো লাগে সবার। এই যে নুন হলুদ সমস্ত কিছু দিয়ে দিলাম। হ্যাঁ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা, আর এটা গুঁড়ো মশলা দিতে বেশি নাড়াচাড়া করে দিতে হয়ে যায়, মোটামুটি নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। খুব ভালো হয় মাছের ঝোলটা খেতে, তোমাদের দাদাভাই তো খুব ভালোবাসে। দেখো আমাদের আলু পরোটা খাওয়া গেছে, আর একটা ছোট্ট মতো লেচি ছিল, সে একটুখানি আলুর স্টাফিংটা ছিল, তার বললাম যে একটু করে নিই, আর একটা করে নিই, এত ভালো হয়েছে কিন্তু ওই পাশে আর একটা করছি ছোট্ট করে, ওটা একদমই ছোটো মতো। এরকম মাছও দিয়ে দিলাম, মাছের ঝোল হয়ে গেল আমার রেডি। একদম ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এই কাটি কচু দিয়ে দেখো আমি কিন্তু কচু সেদ্ধ করি না, ভেজে নিই, কিন্তু মোমের মতো কচুগুলো গলে যায়। আর ভেজে নিলে কী সুবিধা বলো তো, ল্যাসা ল্যাসা হবে না তরকারিটা, একটা কচু গলে যায় না, দেখো যেমনকার কচু তেমনই থাকে। তারপরে দেখো এদিকে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে একটু ভেজে ভেজে নিচ্ছি। থোর ঘন্ট মানে ভাজা বলো ঘন্ট বলো করবো। বেশ আজকে থোরটা না একটু বেশ নরম আছে, খুব ভালো। আর আমাদের এতটুকুই ঠিক আছে, এর আগেরবারে থোরটা না অনেকটা বেশি হয়ে গেছিলো, রাত্রিবেলা কতটা ফেলেও দিতে হয়েছে। অত বড় থোর করে কোনো লাভ হয় না, কে কত খাবে বলো, তোমাদের দাদাভাই তো দিনের বেলা খাবে না, আর অন্য রান্নাও তো থাকে। এই দেখো থোর ভাজা হয়ে গেল। তারপরে যে যে পেঁপেটা ছিল তো ওটাও নষ্ট হয়ে যেত, ওই জন্য করে ফেললাম তরকারিটা। পেঁপের তরকারিটা খেতেও ভালো লাগে। রান্না হয়ে গেল। এই যে রান্নার পরে যে কাজ, আর দেখো কীরকম আলু জানো তো, এটা ফোনের না মানে এত রোদ উঠেছে বাইরে আজকে, আর তার মানে টিকতে পারছি না গরমে, কিন্তু কাজ তো করতেই হবে যতই না টিকতে পারি। আর কীরকম দেখো আর মানে ছবিটা এসছে, আমি তো অবাক হয়ে গেছি পরে দেখে। তারপর দেখো বাসন তো মাজা হয়ে গেল, এই যে কড়া মাজলাম। আজকে নতুন একটা স্কচ ব্রাইট মানে বার করেছি। আর তোমাদের দাদাভাইয়ের আগেরবারে স্কচ ব্রাইটগুলো না বুঝতে পারিনি, একদম ভালো হয়নি, আবার নতুন আনা হয়েছে। কড়া মাজার জন্য ভালো স্কচ ব্রাইট না হলে একদমই হয় না। এই যে বাসনগুলো ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি।
দেখো গ্যাস ট্যাস তো মোছা হয়ে গেছে, লাস্টের কয়েকটা বাসন শুকিয়ে যেগুলো শুকিয়ে গেছে ঢুকিয়ে দিয়েছি, এই কটা রয়েছে এখানে। গরম জল বসিয়েছি কেন জানো, এই যে সমস্ত কন্টেনার টন্টেনারগুলো পরিষ্কার করতে হবে, সব নিয়েছি, আরও আছে, একবারে যতটা পারছি করছি। এই জন্য না আমি সব ওই যেটা আগে অ্যাকোরিয়াম থাকতো ওপরে, ওই যে লম্বা টেবিল পুরো বক্স করা, ওটার ভিতর সব বেশিরভাগ রাখি, তাহলে তার ধুলো টুলো অত লাগে না। এই যে এইখানে যতগুলো ছিল সব নিয়ে নিয়েছি। আর নিচের এখানে কটা রয়েছে তেলের শিশি টিশিগুলো, মুড়িরগুলো, ওগুলো পরে করবো। কী বলো তো একবারে হ্যাঁ হয় না, ওই অল্প অল্প করে যতটা পাচ্ছি করছি। দেখো সব কন্টেনারগুলো ধোয়া হয়েছে, একটু গরম জল একটু ডিটারজেন্ট দিয়ে একটু স্কচ ব্রাইট দিলে একদম ঝকাঝক। খুব একটা বেশি নোংরা হয় না, আমার চিমনি থাকে তো, তবু একটু ধুয়ে দিই। এই এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে এই যে ডালগুলো যেগুলো রয়েছে ওগুলো একটু রোদে দিয়ে দিলাম। এবার কেচে চান করতে যাব।
দেখো, এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে লেটেস্ট খবর কি জানো, পুজো দিতে উঠেছি, মেয়ে বলছে নিচ থেকে, মামি কারেন্ট চলে গেছে। এই সর্বনাশ, আর কি গরম। এই যে পাখা ওইদিকেই ঘোরানো রয়েছে, পাখাটা চালিয়ে আমি রোজ বসি, তারপর প্রদীপ টদীপ যখন জ্বালাই তখন অফ করে দিই, তবু তো কিছুক্ষণ একটু হাওয়া পায়। এইসব পুজো দেওয়া হয়ে গেল। কি গরম যে তোমাদের কি বলবো। দেখো সোমবার অপরাজিতা ফুল বেলপাতা সব দিয়ে পুজো দিলাম। আর এই যে জবা ফুল, কালকে মঙ্গলবার দেখেছি গাছে একটা মাত্র করি। দেখো সব গোছানো হয়ে গেল, এখন ঝাঁকাঝাঁক তখাতা। তবে আমার পরিষ্কার করতে খুব একটা মানে দেরি হয়নি, খাটনি হয়নি, কারণ খুব একটা তো তেল হয় না, পরিষ্কারই থাকে, তাও একটু করে দিলাম। এই দেখো বন্ধুরা, সমস্ত পুজো দিয়ে এসে কন্টেনারগুলো সব আগে গুছিয়ে রাখলাম। তোমরা তো দেখলে সমস্ত গুছানো হয়ে গেছে। আর এবার খেতে বসলাম, প্রায় বাবারি দুটো পঁয়ত্রিশ ছাড়িয়ে চলে গেছে। এই যে কারেন্ট চলে গেছিলো না, আরও বেশি কষ্ট হচ্ছিলো। যাক এসছে কারেন্ট। থোর ভাজা, শাক, মাছের ঝোল, পেঁপে আলুর তরকারি, চাটনি, পাঁপড় নিয়ে খেতে বসলাম। মেয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে, খিদেও তো পেয়ে গেছে। তারপর এই কী বলে দইটা পরে খাবো, কারণ এগুলো খেতে খেতে না গরম হয়ে যাবে দইটা, ফ্রিজে রয়েছে, ঠান্ডা থাকুক। চলো খেয়ে নিই। চলে আসলাম বন্ধুরা তোমাদের সামনে। প্রচণ্ড গরম করছে তো ভালো লাগছে না একদম শরীর টরীর, এত গরম করছে, চুল দেখো না কোথায় উঠে তুলে রেখে দিচ্ছি প্রচণ্ড। আর তার মধ্যে কী বলতো, এখন তো টুকটাক আর একটু কাজটা গুলো বেশি বেড়ে গেছে, আরও যেন গরম লাগছে। দুপুরবেলাতে এক চিমটে ঘুম নেই, গরম হলো একটু তো ঘুমন, যখন ওই একটু এডিটিংয়ের কাজ করছিলো তখন চোখটা ভুলভালও হয়ে যাচ্ছিলো দেখছি, তারপর বন্ধ করেছি, তারপর ঘুম পালিয়ে গেল। যে এই দেখো আজকে শাখাগুলো খুলে রাখলাম, কেন বলতে যে সমস্ত কাজে কন্টেনার ফন্টেনার ধোয়া হয়ে গেছে না, না খাঁজে খাঁচ খাঁচা, মানে ওটা তো অ্যাকচুয়াল সোনা বাঁধানো শাখাই ছিল বিয়ের সময়, তো ওটা ই করে আবার একটা নতুন করেছি, তা ওটা ওই জন্য খুব মোটা শাখাটা আর খুব ভালো শক্ত শাখাটা, তা পরতাম। দেখছি খান এইগুলো এখন টুকটাক কাজকর্ম হচ্ছে তো নোংরা, আর আমার না শাখায় পুরো নোংরা টোংরাগুলো বড্ড বিরক্তি লাগে। পরিষ্কার করছি কিন্তু যখনই মানে প্রতিদিন স্নান করার সময় পরিষ্কার করছি তাতেও হচ্ছে না, দেখছি আর অসুবিধাও হচ্ছে এই জন্য। টপ টপ বাড়ি খেয়ে তো অনেকবার বাড়ি খেয়েছেন, মানে খুব ভালো শাখা বলে। আমার তো বিয়ের মানে চার পাঁচ বছর এত শাক, মানে হ্যাঁ চার পাঁচ বছর না, ধরো দশ বছরের মধ্যে এত শাক আমার বেড়ে যেত কী বলবো। ওই যে মেয়েটা যখন বড় হয়েছে ওকে ঠাস ঠাস একটা করে দিতে গেলে টাক করে স্কেল দিয়ে পড়াচ্ছি ওকে, স্কেলে মানে ও সরে গেল, আমার থেকে পড়ে গেল, ও আবার বলছে ঠিক হচ্ছে ঠিক হচ্ছে এরকম। দরজা খুলতে এবার দরজার দক্ষিণেশ্বর দিয়ে শাখা পড়েছিলাম মনে আছে, এত সুন্দর ডিজাইনটা, আমার বিয়ের শাখাটাও দক্ষিণেশ্বর থেকেই ছিল। তাই এবার দরজাটা মানে কীরকম দেখো চিটিংবাজ কী বলবো, মন দরজাটাকে কিন্তু কত দেখিয়ে টিকিয়ে কত ই করে দিল, আর খুব সুন্দর শাখাটা। আর না ধরো আজকে রাত্রিবেলা মানে বিকালবেলা গেছিলাম, সন্ধ্যেবেলা থেকে পরে এসেছি, কালকে সকালবেলা আমার চব্বিশ ঘন্টা পার হয়নি বলো বন্ধুরা, একটা শাখা তো চিরকালই কস্টলি। এর বেডরুমে মানে ঘুম থেকে উঠে দরজাটা খুলতে আবার টাক করে চিনিটা একটু রাখলো, পুরো বেরিয়ে গেলাম। আর মাথাটা না গরম হয়ে গেছিলো। তারপর থেকে না আস্তে আস্তে মানে আমি খোলা পড়া বারবার করি তো অসুবিধা হয়, তারপর থেকে আস্তে আস্তে আমি বন্ধ করে দিয়েছি। আগে খুব মানে কি বলবো আর প্রায় কিন মানে ই করতে যেতে হতো, কিনতে যেতে হতো। কিন্তু আমার শাশুড়ি মাকে দেখেছি, আমার মাকে দেখেছি, আমার শাশুড়ি মা সোনা বাঁধানো, আমি তো ভয়ে সবসময় পরে থাকতে পারি না। আমার মার হাতেও সোনা বাঁধানো শাখা রয়েছে, আমার শাশুড়ি মার হাতেও দেখতাম সবসময় সোনা বাঁধানো শাখা টাখা মানে বাড়তো না। কিন্তু এত মা মামু তো টুকটাক সারাদিন গাছের পিছনে এদিক ওদিক ফুল গাছ টাছ করতো, টুকটাক কাজ করতো, যতই হেল্পিং হ্যান্ড থাকতো তবু তো করতো। কিন্তু মানে এক একজনের হাতে থাকে না, মার হাতেও দেখতাম আর আমার শাশুড়ি মার হাতেও দেখতাম অনেকদিন। আমার মার হাতেও খুব মানে করে সে আন্দাজে আমাদের এখন হাত তো আসলে ব্যাপার আছে, আমরা তো বারবার খুব চেঞ্জ করি তো ওই জন্য, এরা তো খুব একটা চেঞ্জ করে না ওই জন্য। আর আমরা তো খুব চেঞ্জ, আমি তো খুবই চেঞ্জ করে করতে করতেই আরও বেশি যায়। বাঁ হাতটা ইজিলি হয়ে যায়, দেখবে ডান হাতটাই কষ্ট। দেখছো কথা বলছি, পাখাটা বন্ধ করেছি, ঘেমে যাচ্ছি, জানালাটা খোলার জোর করে ছাদে দোপাটি গাছগুলো দেখি দুপুরবেলা তোমাদের দাদাভাই সকালে জল দিয়ে গেছে, তাও শুকিয়ে গেছে সব। একটু অল্প অল্প জল দিয়ে এখন পাম্প চালিয়েছি, আবার অল্প অল্প জল দিয়ে আসলাম, দেখলাম জল নেই। অবস্থা মানে খুব খারাপ, মানে গাছ টাছদের কী অবস্থা, আর খুব খারাপ লাগে জানো তো, গাছ টাছ শুকিয়ে গেলে। আমি সে পুজো দিয়ে দেরি হয়ে গেছে, তাও আবার ওখানে একটা বোতল রয়েছে, বোতলে করে জল দিয়ে দিয়ে সব গাছগুলোকে অল্প অল্প করে এখন গিয়ে দেখলাম না একটু সোজা হয়ে গেছে। বলে না একটু জল পেলেই প্রাণটা মানে আমাদের যেমন হয় ওদেরও তো তাই হয়। এই এখন একটু লিকার চা করলাম, আর দুধ চা না হয় গরমে দুটো বিস্কুট নিয়ে চা বিস্কুট খাচ্ছি। মেয়েকে এখন টিফিন দিতে হবে, পড়তে বসে গেছে। চলো তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এত পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থেকে যেও। টাটা।